তো বন্ধুরা, এদিকে সবাই যখন মজা করে কামরাঙা মাখা খাচ্ছিল তখন তো হঠাৎ করে বৃষ্টি নেমে আসলো।
কি হবে এবার? এই চিঙ্কি মিঙ্কি অনু ইস্যু শো, তোরা শিগগিরই ঘরে যা।
এই অনু, আচ্ছা এই এখন বৃষ্টি আসার কি দরকার ছিল বলতো? কত মজা করে করে আমরা কামরাঙা মাখাটা খাচ্ছিলাম, সবকিছুই ভেস্তে গেল। আরে ঘরে বসে থাকতে ভালো লাগে বলতো? বাইরে থাকতাম, কত গল্প করতাম, কত কিছু করতাম, একটু খেলাও করতে পারতাম।
হ্যাঁ রে শু, তুই ঠিকই বলেছিস, ঘরে থাকতে ভালো লাগে বল, কত বোরিং বোরিং ফিল হচ্ছে। তার থেকে যদি বাইরে থাকতাম আরো কত গল্প করতে পারতাম মাসিমণির সাথে। এই বৃষ্টিটা এসে না একদম পুরো সব ভেস্তে দিয়েছে।
কি ব্যাপার অনুসোনা, তোমরা কি করছো? হুম, এত কথা বলা বলি কি করছো? হ্যাঁ, বৃষ্টিটা এসে কি মন খারাপ হয়ে গেল বুঝি? হুম,
আরে হ্যাঁ তো মাসিমণি, বৃষ্টিটা এসে তো একদম সবকিছু মাটি করে দিল। বসে বসে কত সুন্দর খাচ্ছিলাম আর গল্প করছিলাম, এখন ঘরের মধ্যে বন্দি হয়ে থাকো। ঘরের মধ্যে বসে বসে কি করি বলো তো? ভালো লাগে বসতে? বাইরে থাকলে তাও কত কিছু খেলা করতে পারতাম।
ও মাসিমণি, সত্যি সত্যি ঘরের মধ্যে থাকতে না একটু ভালো লাগছে না, তুমি আমাদেরকে একটু বাইরে নিয়ে চলো না, আমরা একটু বৃষ্টিতে ভিজি। আর তাছাড়া ঘরের মধ্যে বসে কি খেলা করবো বলো তো? ঘরের মধ্যে বসে বসে কি কোনো খেলা করা যায়? আচ্ছা তুমিই বলো তো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই সমস্যা, তাহলে তো এই সমস্যার একটা সমাধান বার করতেই হবে। হুম,
হ্যাঁ মাসিমণি, এই একটাই সমস্যা, ঘরের মধ্যে থাকাটাই সবথেকে বেশি কষ্টকর। তুমি একটা সমাধান করে ফেলো তো।
আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে, বুঝলাম। সমস্যা যখন হয়েছে সমস্যার তো একটা সমাধান বার করতে হবে। তোরা একটু বস, আমি একটু আসছি।
এই বলে বন্ধুরা তখনই তো জিনা ওখান থেকে বেরিয়ে গেল। এই অনু, জিনা মাসিমণি তো এখান থেকে চলে গেল দেখছি, আবার আসবে তো? হুম, না আমাদের তুই পালিয়ে গেল, আমরা এত জ্বালাতন করছি বলে।
আরে না রে শিবু, তুই চুপ কর তো। জিনা মাসিমণি কথা দিলে সবসময় কথা রাখে, বুঝলি তো? দেখবি জিনা মাসিমণি এক্ষুনি চলে আসবে।
বলতে না বলতে তখনই জিনা এসে তো হাজির হয়ে গেল, তাও আবার হাতে আবার কি সব এনেছে। এই তো এই তো আমি চলে এসেছি তোমাদের জন্য সুন্দর একটা গেম নিয়ে, বুঝলে তো? এই গেমটা খেললে না তোমাদের আর এই বোরিং বোরিং ফিলটা হবে না, আমরা ঘরে বসে বৃষ্টির মধ্যেই খেলা করতে পারবো।
হ্যাঁ ও মাসিমণি, এই বাটির মধ্যে কয়েক টুকরো কাগজ নিয়ে আমরা কি গেম খেলবো গো? হ্যাঁ
আরে হ্যাঁ রে, টেনশন করিস না, সুন্দর একটা গেম খেলবো, বুঝলে তো? উফ, আগে একটু বসতে দে তো আমাকে। বাবা, মাজাটা একটু ছেড়েছি, বাবা বাঁচা গেল। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে না মাজা কনকন করছে, বুঝলি তো? হম, তো ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে বুঝি এত কথা বেরোয়। বলছি বলছি কি গেম খেলবো, গেমের নিয়ম কানুন গুলো ভালো করে বলে দি, তবেই তো গেমটা বুঝবি, বুঝলি তো? এই দেখ, এই বাটির মধ্যে যে কতগুলো কাগজের টুকরো আমি রেখেছি, এই কাগজের টুকরোর মধ্যে ওয়ার্ড লেখা রয়েছে, কোনোটা ক বা আ এইরকম ধরনের কিছু, তার নিচে গান কি কবিতা এইরকম হবে। যদি ক থাকে, ক দিয়ে যদি নিচে লেখা থাকে কবিতা, তাহলে ক দিয়ে একটা কবিতা বলতে হবে। আর যদি ক দিয়ে গান লেখা থাকে তাহলে ক দিয়ে তোমাকে একটা গান গাইতে হবে, বুঝলে তো? এইবার না তাহলে যে যার যেটা তুলবে সেই হিসাবে তার গাইতে হবে কিংবা কবিতা বলতে হবে, বুঝলি? তাহলে উম গেমের নিয়ম কানুন বোঝা গেল তো নাকি? না কিছু বুঝতে অসুবিধা হলে বল দেখি, আমি ভালো করে বুঝিয়ে দিই। আরে না না মাসিমণি, আর বোঝাতে হবে না, বুঝে গেছি গো, বুঝে গেছি।
আরে না না মাসিমণি, আর বোঝাতে হবে না, বুঝে গেছি গো, বুঝে গেছি।
তাহলে কারোর কোনো যখন অসুবিধা নেই তাহলে আমি গেমটা শুরু করি।
হ্যাঁ মাসিমণি, তুমি গেমটা শুরু করে দাও, শুরু করে দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে কে চিরকুটটা তুলবে? উম আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি ডিসাইড করি, নাহলে তোরা নিজেদের মধ্যে ঝামেলা করবি। আচ্ছা, তাহলে আমার ডান সাইড থেকে শুরু হবে। প্রথমে অনু, অনু তুই যা তোল, গিয়ে তোল একটা।
ও মাসিমণি, তুমি এটা কি করলে গো? হ্যাঁ, প্রথমেই আমি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমার দিয়ে শুরু করা যাক। তাহলে আমি একটা গিয়ে তুলি।
আরে হ্যাঁ হ্যাঁ, তুলে ফেল একটা, তুলে ফেল, দেখি তোর ভাগ্যে কি আছে প্রথমে।
আচ্ছা মাসিমণি, তাহলে তুলেই দেখি আমার ভাগ্যে কি আছে।
ওরে অনু সোনা, খোল খোল একটু দেখি তোর ভাগ্যে প্রথমে কি পড়েছে রে।
ও মাসিমণি, তুমি হাসছো? হ্যাঁ, আমার এদিকে ভয় পাচ্ছি আমি যে কি পড়বে গান না কবিতা, আর তুমি কিনা হাসছো। দাঁড়াও দেখি আমার কি পড়েছে। হ্যাঁ, তো ব দিয়ে কবিতা। ও মাসিমণি, আমার ব দিয়ে কবিতা বলতে বলছে গো।
ও ব দিয়ে কবিতা? হ্যাঁ তা বল, ব দিয়ে তো কত কবিতা আছে, তোর বইতেই তো কত কবিতা আছে, তার থেকে একটা বলে ফেল না।
মাসিমণি, আর তাছাড়া আমি ব দিয়ে অনেক কবিতা জানি, আমি বলছি গো।
আরে হ্যাঁ বল বল শিগগিরই।
আচ্ছা আচ্ছা, বলছি বলছি। বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে। ও মাসিমণি, আর পারবো না, হয়েছে গো।
আরে হ্যাঁ হ্যাঁ হয়েছে, তুই তো অনেক কটাই লাইন বললি, যা বলেছি সেটাই হবে রে। তাহলে আমাদের অনুশোনা তো পেরে গেল, এবার পরে কে আছে? অনুশোনার পরে আছে চিঙ্কি। চিঙ্কি সোনা, তুমি একটা চিরকুট তোলো, এবার দেখি তোমার ভাগ্যে কি পড়ে, গান না কবিতা?
হ্যাঁ মাসিমণি, তুলছি তুলছি। ও মাসিমণি, আমি এইটা নিলাম গো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নিয়েছো, বেশ ভালো কাজ করেছো। এবার খোলো দেখি তোমার ভাগ্যে কি পড়লো।
হ্যাঁ মাসিমণি, দেখছি দেখছি। আমার ভাগ্যের জন্য ঠাকুর একটু ভালো পড়িস, আমি কবিতা বলতে ভালো পারি, আমার ভাগ্যের জন্য কবিতাই জোটে। এই তো আদি একটা আমাকে কবিতা বলতে বলেছে। ও মাসিমণি, আমার ভাগ্যে না আ বলে একটা কবিতা বলতে বলেছে গো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটা আদিয়ে সুন্দর একটা কবিতা বলে ফেলো দেখি।
আচ্ছা তাহলে আ দিয়ে কবিতা কোনটা করে কোনটা করে, হ্যাঁ বলছি তাহলে মাসিমণি। আমাদের ময়না ঠিক কথা কয় না, যদি বলি বলো আম, বলেছে বলো রাম, যদি বলি বলো রাধা রাধা, বলেছে আধা আধা।
বাহ বাহ বাহ, চিঙ্কি সোনা তো খুব সুন্দর একটা কবিতা বলেছে। তোমার খুব সুন্দর হয়েছে চিঙ্কি সোনা, তুমি খুব সুন্দর একটা কবিতা বলেছো। তাহলে তোমরা বলো গেমটা কেমন লাগছে? ভালো লাগছে তো? হুম, আর বোরিং ফিল হচ্ছে না তো?
না না মাসিমণি, সত্যি গেমটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। ঘরের মধ্যে বসে যে এত সুন্দর গেম খেলা যায় আমরা তো কখনো ভাবিনি।
আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে। তাহলে চিঙ্কি সোনার পরে কে আছে? মিঙ্কি সোনা। মিঙ্কি সোনা, তুমি একটা চিরকুট তোলো তো, তুলে তাড়াতাড়ি দেখো তোমার আবার কি পড়ে, গান না কবিতা?
ও মাসিমণি, তুলছি গো তুলছি। ঠাকুর আমার ভাগের জন্য একটা কবিতা বলে, আমি আবার গান সেই রকম পালি না, কবিতা আমি বেশ ভালো পালি। উম কোনটা তুলি কোনটা তুলি, হুম এইটাই তুলি বলো। ও মাসিমণি, আমি কিন্তু এটাই তুললাম, খুলে দেখি আমার ভাগ্যে কি আছে। গান না কবিতা, ঠাকুর যেন কবিতা হয়, কবিতা হয়,
তুই না সত্যি একটা পাগলি মেয়ে, একটা গান না কবিতা হবে তাই নিয়ে কত ভয় পাচ্ছিস।
ঠাকুর যেন কবিতা হয়, ঠাকুর যেন কবিতা হয়, ঠাকুর যেন কবিতা হয়, তুমি রক্ষা করো ঠাকুর। হ্যাঁ, ল দিয়ে গান, ওলে বাবা লে, আমি তো ল দিয়ে গান পারি না, কি হবে বল আমার, আমি তো গানই পারি না। এই মিঙ্কি, তুই ভেবা করলে কাঁদছিস কেন লে? হ্যাঁ কাঁদছিস কেন? ল দিয়ে একটা গান ভাব, কত গান তো শুনিস, একটা ল দিয়ে ঠিক তুই পারবি। পারবো পারবো চিঙ্কি পারবো। হ্যাঁ হ্যাঁ তাই তো, অনেক গান শুনি তো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি একটা ল দিয়ে গান করি গান করি, হুম হুম পারবো পারবো। লাল ঝুটি কাকা তুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনিয়া রায়না। ও মাসিমণি, তুমি আমার ক্ষমা করো, আমি আর পারবো না গো।
এই তো ভয় পাচ্ছিলি তো, কত সুন্দর গানটা গাইলি, কিন্তু ওদের মিঙ্কি সোনা গানের বদলে একটু কবিতা হয়ে গেছে গানটা।
মিঙ্কি দেখলি তো কত সুন্দর তুই গান গাইলি, খামোকা শুধু ভয় পাচ্ছিলি, বোকা মেয়ে একটা। চেষ্টা করলে না সবকিছুই সম্ভব, বুঝলি তো? হ্যালো চিঙ্কি, তুই ঠিকই বলেছিস, চেষ্টা করলে সবকিছুই সম্ভব।
আচ্ছা পরে নেক্সট কে আছে? আচ্ছা ইশু, ইশু এবার তুমি একটা চিরকুট তোলো তাড়াতাড়ি, আর দেখি তোমার ভাগ্য আবার কি পড়ে।
আর আমি গো মাসিমণি, আমি তুলছি গো তুলছি। ও মাসিমণি, আমি এইটা তুলেছি বুঝলে, তাহলে এবার আমি খুলে দেখি। আমি ওদের মতো অত বোকা না, আর অত ভীতও না, আমি ছাউচি, আমি যা পড়ুক না কেন আমি সব পারবো বুঝলে।
এই তো খুব সুন্দর, হ্যাঁ এইভাবে এগিয়ে যেতে হবে, বুঝতে পেরেছো? কোনো জায়গায় হারলে হবে না। তাড়াতাড়ি খোলো খোলো।
ও বাবা, ও মাসিমণি, আমার তো গান পড়েছে, তাও আবার ফ দিয়ে। ফ দিয়ে তাহলে আমাকে একটা গান গাইতে হবে, তাই তো?
হ্যাঁ, ফ দিয়ে একটা তুমি গান গেয়ে ফেলো।
মাসিমণি, আমি কিন্তু শুরু করলাম। ফুলে ফুলে ঢলে ঢলে বাহে কি বা মৃদুবাই।
এই তো, বাহ, আমাদের ঋষি সোনা তো খুব সুন্দর একটা গান গাইলো। আমার তো মাথায় ছিল না সত্যিই তো ফ দিয়ে কি গান হবে। বাহ, সত্যি তোর মাথায় কিন্তু খুব ভালো বুদ্ধি। ঠিক আছে, হয়েছে। এবার পরে নেক্সট। আচ্ছা সু, সু তুই তাড়াতাড়ি এটা তুলে ফেল। হুম হুম, যাচ্ছি যাচ্ছি। কি যে পড়লো তা কি জানি আমার কপালে, খুলে দেখি। হ্যাঁ, ঝ দিয়ে গান। ও মাসিমণি, ঝ দিয়ে গান গাইতে হবে, কি করব? ঝ দিয়ে তাহলে একটা গান গেয়ে ফেলো। ঝ দিয়ে, ঝ দিয়ে, হ্যাঁ মনে পড়েছে। ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই, মিষ্টিতে হবে না পান্তুয়াতে হবে না, মিষ্টি মুখের মিষ্টি ছোঁয়া চাই চাই চাই, আমার ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে, আমি ঝালে মরে যাই, আমি ঝালে মরে যাই। বাবারে বাবারে, ঝ দিয়ে গান গাইতে বলেছি বলে তুই এই গানটা গাইলি? হ্যাঁ হ্যাঁ, শুধু গানই তো না, তার সঙ্গে নেচেও দেখালি।
ও মাসিমণি, গানের সঙ্গে জানো তো নাচটাও কিন্তু ফিলি। হ্যাঁ।
ও মাসিমণি, তুমি রাগ করো না, বুঝলে তো? এই গেমটা না একটুখানি অসম্পূর্ণ ছিল, সেটা শু নেচে গিয়ে একেবারে সম্পূর্ণ করে দিয়েছে এই গেমটা, বুঝলে তো? তুমি রাগ করো না।
ও মাসিমণি, তুমি ওদের কথা বাদ দাও, আমার কথা শোনো। আজকে গেমটা কিন্তু বেশ খুব সুন্দর হয়েছে, বুঝলে তো? এবার থেকে কিন্তু আমাদের সঙ্গে কিন্তু তুমি নতুন নতুন গেম খেলবে। মাসিমণি, তুমি না কালকে আমাদের সঙ্গে একটা নতুন একটা গেম খেলবে, হ্যাঁ? তাহলে আমরা আবার কালকে আসবো, কিন্তু তোমাকে কিন্তু গেম খেলতেই হবে। মাসিমণি, প্রমিস করো না গো।
আরে হ্যাঁ বাবা, হ্যাঁ, প্রমিস প্রমিস, তোদের সঙ্গে আবার আমি একটা নতুন গেম খেলবো কালকে, বুঝলি তো? তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত থাক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই আমার এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আর নতুন নতুন ভিডিও দেখতে হলে ABS barbie স্টোরিকে সাবস্ক্রাইব করে রাখো, সর্বদা পাশে থেকো। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার। হচ্ছে নতুন একটা ভিডিওতে।